ফেসবুকে ঢুকলেই কেক আর পুডিং, কেক আর পুডিং। এই ভিডিও দেখতে দেখতে আমার কেক আর পুডিং এর এত ক্রেভিং হচ্ছিল, কেক তো আর বানাতে পারি না, কি আর করবো। পুডিংটা মোটামুটি বানাতে পারি, একদম যে ভালো বানাতে পারি সেরকমও না, আবার খারাপ হয় তাও না। তো ভাবলাম যে পুডিংটাই বানিয়ে নেই। মানুষ পারেও, একজন মানুষকে রাতারাতি একদম ভাইরাল করে টপেও উঠাতে পারে, আবার তার নামে সমালোচনাও করতে পারে। যাই হোক, আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে, আর ডিমের মধ্যে আমার স্বাদ অনুযায়ী যে চিনি সেটা দিয়ে নিয়েছি। আর চিনির পরিমাণটা একটু কমই দিয়েছিলাম, কারণ কনডেন্সড মিল্কেও কিন্তু হচ্ছে মিষ্টি থাকে, আর এখানে ক'ন্ডে'ন্স মিল্ক না থাকলে স্কিপও করা যায়, কিন্তু আমি দেই কারণ আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো আমি কোনো উপকরণই কিন্তু মেপে মেপে দেইনি, আপনারা দেখে একটু বুঝে নেবেন যে কোনটা কতটুকু দিয়েছি। এটা ডিম, ক'ন্ডে'ন্স মিল্ক, আর আমি হাফ লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করেছিলাম, সেটা আর ভিডিও নিতে পারিনি কারণ কারেন্ট চলে গিয়েছিল। সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে, দুধটা মিশিয়ে ছেঁকে আমি যে পাত্রে আর কি পুডিংটা বসাবো সেই পাত্রের মধ্যেই ক্যারামেল করে নিয়েছিলাম, তারপরে দিয়ে স্টিম করেছি। থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল আমার এই পুডিংটা তৈরি হতে। তো বাকি প্রসেসিং গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমি যখন কাটতেছিলাম তখনও হালকা হালকা গরম ছিল। এটা ফ্রিজে রেখে যদি একটু একদম ঠান্ডা করে কাটা যেত তাহলে আর একটু জমে যেত, মানে শক্ত শক্ত হতো। দুধের পুডিং তো মোটামুটি সবাই বানায়, গুঁড়া দুধ দিয়েও বানায়, ক'ন্ডে'ন্স মিল্ক দিয়ে আমার মতো কে কে পুডিং বানাতে পছন্দ করেন, খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুধ ইউজ না করে শুধুমাত্র ক'ন্ডে'ন্স মিল্ক দিয়ে যদি ডিম দিয়ে পুডিং বানানো যায় সেটা খেতে আরো টেস্টি হয়, এত সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে। যে কোনো ধরনের পুডিংই কিন্তু ঠান্ডা ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। আমি গরম গরম কাটতেছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য। ভিডিও করার তাগিদে যে আমাদের কত কিছু করতে হয় সেটা ভিডিও আর কন্টেন্ট ক্রিয়েটর আপনি না হলে কখনোই বুঝতে পারবেন না। একইভাবে ভিডিও করেছে আর ছেড়ে দিয়েছে আর লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আপনি এই প্রফেশনে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আমাদের মতো গৃহিণীরা, তাদের কোনো ফেস ভ্যালু নেই, যাদেরকে কেউ চেনে না, অতি সাধারণ, তাদের একটা পেজ এস্টাবলিশ করা কতটা কষ্টের আর কতটা স্ট্রাগল করতে হয়। আজকের ভিডিওটা লম্বা করতেছি না, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।